এই শালা, এখনো ভালো ভালো বলবি, তোর বাপের নাম কিনা তাই বল।
আমি মরে জাতি শিকার, আমার জীবন যৌবন চচ্চড়ি হয়ে যায় যাক, আমার বাপের নাম বলতে পারবো না, ভেজাল আছে।
এই শালা বলবে নাকি না দু চারটে ট্যাবলেট ঢুকিয়ে দেবো নাকি দেবো?
এই দাঁড়া, এই সুমন্দি, সুমন্দি আমার তোমার বাপের নামে ভেজাল। এই শালা, তাহলে তোর শ্বশুরের নাম বল শালা।
ও ভাই মকসেদ।
এই তো শালা, তুমি এইবার লাইনে এসো, শালা বাপের নাম বলতে লজ্জা করে তাই তো? শালা শ্বশুরের নাম শালা দেবো শালা।
উস্তাদ দেবো নাকি ট্যাবলেট একটা দেবো?
ঠান্ডা
আরে উস্তাদ, আপনার সাথে কাজ করার কোনো লাইন নেই আমার।
কেন, তোর আবার কি হইল?
আমি কোনোভাবেই মানতে পারছি না উস্তাদ, আপনি এতকাল যত পাবলিক ধরেছেন সব বাপের নাম বলে তাই ছাড়িয়েছেন, আজকের এই শ্বশুরের কথা কিরাম রাজি হলেন আমি বুঝলাম না। এটা এই নিশ্চয়ই কোনো আপনার দুর্বলতা আছে, এ আপনার সাথেই আমি নেই।
উস্তাদ তুই না আমি?
আপনি তো উস্তাদ।
এই শালা, তাহলে আমি যা বুঝি তুই কি বুঝিস? শ্বশুরের নামে কি জানতে ছেড়ে দিলাম শুনবি? এই শালা যেদিন বাড়ি হইয়ালো, এই শালা যেদিন হইয়ালো সেদিন ওর বাপ বাড়ি ছিল না, এই জন্য আমি সহজে রাজি হয়ে গেলাম ওর শ্বশুরের নামে, বুঝলি? এই ধর, এই শালা যা বলবো তাই শুনবি শালা। তোর বলো কিডনি খুলে নেওয়া হয়েছে, বুঝেছিস?
উস্তাদ কিডনি না তো কিডন্যাপ, কিডন্যাপ।
এই শালা উস্তাদ তুই না আমি শালা? আমি যা বলবো তাই হবে, যা বলিস তাই। ভালো করে তাকায় দেখি রে। এই শালা, বাঁচতে যদি চাস তা তোর শ্বশুরের কাছে ফোন দে। এই মুহূর্তে যদি তোর শ্বশুর 500 টাকা না দেয় শালা, তোর এই জুতো খুলে ওই মোজা দিয়ে তোর ঠেঙাবো শালা।
ও মা,
ভাই তোর পায়ে দুকন ধরি, তুই ফোনটা লাগা। আমি মাঠ বেশি দেখতে পারিনি, আর আমার উস্তাদ যে রাগী মানুষ, তোর মোজা একদম ফেসে করে দিই।
ও মা গো,
তো
এই শালা তোল, এই সোজা কর, এই সোজা কর শালা, শালা সোজা কর। এই শালা তোর শ্বশুরকে ফোন দে, এই শালা ফোন দে, দে হাত ছেড়ে দে, হাত ছেড়ে দে শালা, ফোন দে। এই শালা তোর শ্বশুরকে ফোন দে শালা, দে ফোন দে।
একদম নড়বি না জানো।
কল করার জন্য আপনার পর্যাপ্ত ব্যালেন্স নেই।
কি বলার মস্তান, তোদের ফোনে ব্যালেন্স থাকে না, ব্যালেন্স নেই।
এই শালা, শালা তোর ফোনে বলিস না টাকা ভরে রাখবি সবসময় শালা। এখন এই ফোনে টাকা ভরতে গেলি এর সামনে ইজ্জত তো থাকাই না, আবার ফোনে টাকা ভরতে গেলি তো চিনে যাবে। এই শালা, তোর কাছে 50 টাকা আছে?
নেই বস।
এই তোর কাছে আছে?
না উস্তাদ, টাকা থাকলে কি আর এই কাজ করে বেড়াতাম?
ওরে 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 শালারা, শালারা এখানে মস্তানি মারাতো শালা, মস্তানি মারাতো শালারা, এখানে মস্তানি মারাতো। এই শালা, এই শালা, তোর কাছে আছে 50 টাকা?
আছে, আমার কাছে টাকা আছে।
দেখেছিস এ শালা কত বড় বাইক তোর, 50 টাকার জন্য এখানে যুদ্ধ ক্ষেত্র বেঁধে গিয়েছে, আর শালা শিকার খাচ্ছে না। এই শালা, শালা সোজা ওই দোকানে যাবে, আমরা কিন্তু চিনে ফেলে দেবে শালা। নিয়ে 50 টাকা ভরে দিয়ে 5 মিনিটের মধ্যে আসবে, আমরা বলো বেশি কোনো ওয়েট করতে পারবো না, একদম বলে দিলাম। সোজা যা, ফোন দিয়ে যা শালা, সোজা তোলো, 5 মিনিট চলে আসবি শালা।
মস্তান ভাই, মস্তান ভাই, আপনি তো টাকা ভরতে দিয়েছেন, আপনার নাম্বারটা তো দেননি, আপনার ফোনটা দেন, আমি টাকা ভরে আবার এক্ষুন চলে আসছি।
এই যে তাও তো কথা ঠিক, যে আমরা যে মস্তানি করি এক এক সময় এক এক নাম্বার চালাই, কোন নাম্বার কখন চালাই আমাদের মন থাকে না বুঝলি। এই শালার মাথায় তো ভালো পুষ্টি আছে দেখছি। তাহলে এক কাজ করে ফোনই নিয়ে যা, ব্যস্ত টাকা ভরে আবার চলে আয়, আমরা বসছি, চল যা। এই শালা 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 ঘুমোচ্ছ, সে শালার তো খোঁজ নেই, তোকে দেখছিস শালা ঘুমোচ্ছিস কেন? এই শালা তুই তো ঘুরলেই খাই শালা, সে সকালে বলছি খাওয়া নেই দাওয়া নেই, সেই শালা গিয়েছে মোবাইলটা নিয়ে, টর্চলাইট আছে কাছে, যে বাড়ি যাবে তো সন্ধ্যাই গেল শালা।
উস্তাদ, দেখে মনে হচ্ছিল ও শালা খুব চালাক লোক। আমার মন বলছে যত রাইতে হোক ও আসবে, আপনি কোনো চাপ নেবেন না উস্তাদ।
ওরে শালা, ওরে শালারা, তোকে মোবাইল দেখে তখন মানা করিস নি কেন শালারা, শালারা, এই শালারা, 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 তোমরা খেয়াল করো না শালারা, না প্রতিটা কাজে আমার লস খাও শালা।
ধুর, আপনি প্রতি কথা কথায় আমাদের মারেন, আমি আর কাজ করবো না আপনাদের সাথে।
আমিও করবো না, মাল আমার কাছে।
আমরা আলাদা দল করবো।
ওরে শালারা যা যা, তোদের তো কিছু হয়নি শালা, মোবাইল গিয়েছে আমার, আমি চকি দেবো রাত 10টা পর্যন্ত শালা এখানেই দাঁড়িয়ে থাকবো শালা। ওরে বাবা, 10:30 বেজে গিয়ে শালার খোঁজ আছে? তা মোবাইল যাই যাক, এদিকে বাড়ি গেলে আর বউ কষ্ট নেই, মোবাইল একটা যাই যাক, আমার বউ ঠকাই যাবে, না তো বোর হাতে লাঠি খাবে কি যা, আমি বাড়ি যাই।